গণতন্ত্র পুনরুদ্ধার, রাষ্ট্র কাঠামো বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি, গণমানুষের নেতা, জনপ্রিয় জননন্দিত, দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামের সাহসী নেতৃত্ব, পটুয়াখালী ১ আসনে আগামী নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী স্নেহাংশু সরকার কুট্টির পক্ষ থেকে জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির মাহমুদের নির্দেশনায় পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি শামীম খন্দকার এবং সদর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক সালাম হাওলাদার সায়েমের নেতৃত্বে ধানের শীষের প্রচারে লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার 27 অক্টোবর সন্ধ্যার পরে পটুয়াখালীর প্রাণকেন্দ্র বড় চৌরাস্তা, ব্রিস্টল সহ শহরের বিভিন্ন এলাকায় ব্যবসায়ী, চাকরিজীবী সহ সাধারণ মানুষের মাঝে তারেক রহমানের 31 দফা পৌঁছে দিতে লিফলেট বিতরণ করেন পৌর শ্রমিক দল এবং সদর উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সহসভাপতি সত্তার বয়াতি, সহ সাধারণ সম্পাদক নইমুল হাওলাদার, সদর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক সালাম হাওলাদার সায়েম, পৌর শ্রমিক দলের সাবেক সহসভাপতি জলিল আকন, পৌর শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, পৌর শ্রমিক দলের ৮ নং ওয়ার্ডের সাবেক সভাপতি লতিফ ব্যাপারী, পৌর শ্রমিক দলের ৮ নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক তৌফিক খান, ৯ নং ওয়ার্ড পৌর শ্রমিক দলের নেতা আফজাল খন্দকার সহ শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত নেতৃবৃন্দরা বলেন, রাষ্ট্রকাঠামো ও গণউদ্ধার পুনরুদ্ধারে যেমন এই মুহূর্তে আগামীর দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিকল্প নেই, তেমনি পটুয়াখালী ১ আসনে মানুষের ভাগ্য পরিবর্তন ও জেলাবাসীর উন্নয়নে স্নেহাংশু সরকার কুট্টির বিকল্প নেই। যদি আগামী নির্বাচনে পটুয়াখালী ১ আসন থেকে স্নেহাংশু সরকার কুট্টিকে ধানের শীষের মনোনয়ন দেয়া হয়, তবে বিপুল ভোটে পটুয়াখালী ১ আসনে।
আসসালামু আলাইকুম। আমি শামীম খন্দকার, পটুয়াখালী সাবেক পৌর শ্রমিক দলের সভাপতি। আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফা দিয়েছেন, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে 31 দফা মানুষকে বুঝিয়ে দিতে।
ইনশাআল্লাহ ইতিমধ্যে আমরা বেশ কিছুদিন ধরে এই পটুয়াখালীর বিভিন্ন জায়গায় আমরা এই লিফলেট বিতরণ করি। পটুয়াখালী ১ আসনের ধানের শীষের মনোনয়ন যাতে কুট্টি কাকায় পায়, আমরা ধানের শীষের প্রচার প্রচারণা চালাচ্ছি। যদি ধানের শীষ নমিনেশন তাকে কেন্দ্রীয় নেতারা দেয়, তাহলে ইনশাআল্লাহ পটুয়াখালীতে তার বিকল্প নাই। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জেলা শ্রমিক দলের নির্দেশে ও পৌর শ্রমিক দলের নেতৃত্ব, থানা শ্রমিক দলের নেতৃত্বে আমরা দীর্ঘদিন যাবৎ লিফলেট বিতরণ করতে আছি। মনির মাহমুদ জেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, তার নির্দেশে ও পৌর শ্রমিক দলের সফল সাবেক সভাপতি শামীম কোনা সাহেবের নেতৃত্বে ও থানা শ্রমিক দলের নেতৃত্বে আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করতে আছি যে লিফলেটটা দিয়া আসলে ৩১ দফাটা কি। অনেকে লেখাপড়া করে নাই, তাদেরকে হয়তো ৩১ দফা বিষয়টা অনেকে বুঝি না। তো লিফলেটটা দেওয়া মানে যারা শিক্ষিত তারা তো ৩১ দফাটা এই লিফলেটটা দিয়ে পড়ে বুঝবে, তারা অপরকেও বুঝাবে, যে বুঝে না তাকে বুঝাবে, লেখাপড়া করে তাকে বুঝাবে। আর ইনশাল্লাহ আমরা সক্ষম হয়েছি যে অনেকেই আসলে এই ৩১ দফাটা কি বাস্তবায়ন লক্ষ্যে তারেক রহমান স্যারের নির্দেশে আর আমরা সব ঘরে ঘরে এবং জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রীরাম কুট্টি দাদার নেতৃত্বে কাজ করতেছি আমরা, যে আমরা সব জায়গায় যাইতেছি, আপনারা দেখতে আছেন যে আমাদের মূলত যে ৩১ দফাটা বুঝিয়ে দেওয়া। পৌর শ্রমিক দল, থানা শ্রমিক দল এটা ঘরে ঘরে পৌঁছে দেবে ইনশাল্লাহ, এবং ১৪ ইউনিয়ন শ্রমিক দল এবং পটুয়াখালী ৯টা ওয়ার্ড শ্রমিক দলও পৌঁছে দেবে। এবং আমরা আজকে চৌরাস্তা, বান্দাগাড়া, তারপর ছোট চৌরাস্তা এবং এই স্ট্যান্ড, ব্রিস্টল, এখানে আমরা এই গণসংযোগ করছি এবং সর্বোপরি লিফলেট বিতরণ করছি। সর্বোপরি আমাদের তৃণমূলের আকাঙ্ক্ষা, আমাদের জেলা বিএনপি সভাপতিকে ধানের শীষের কান্ডারি তাকে নমিনেশনটা দিবে, এটা সবারই তৃণমূলের দাবি, আশাবাদী। আমরাও আশা করি কেন্দ্রীয় বিএনপি নেতৃত্বের কাছে এবং ম্যাডামের কাছে এবং আমাদের স্যার তারেক রহমানের কাছে
জোর দাবি, তৃণমূলের দাবি, শ্রমিক দলের, বিশেষ করে শ্রমিক দলের দাবি, শ্রমিক দলের গরিবের বন্ধু কুট্টিদা, এটা সবাই কথা, গরিবের বন্ধু কুট্টিদা। কুট্টি দাদাই এমপি কার্ড পাইলে অবশ্যই নিজের খাইয়ে নিজের পরিয়া ধানের শীষ কুট্টি দাদাকে বিপুল ভোটে জেলা শ্রমিক দল, পৌর শ্রমিক দল, থানা শ্রমিক দল, সকল উপজেলা শ্রমিক দল হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কাজ করবে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে।
জাতীয়তাবাদের শ্রমিক দল জাতীয়তাবাদের শ্রমিক দল কুট্টিদার পক্ষ থেকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।